আজকের লেকচারে আমরা ফিজিক্সের আপেক্ষিক আর্দ্রতা চ্যাপ্টারের ঢাকা বোর্ড 2024-এর এই গ নম্বর কোশ্চেন সলভ করবো, যেখানে বলা হয়েছে যশোরের শিশিরাঙ্ক কত তা নির্ণয় করতে হবে। পলি যশোরে থাকে এবং যশোরের তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি এবং আপেক্ষিক আর্দ্রতার মান দেওয়া আছে 55%। আর এই 30 ডিগ্রিতে বাষ্পচাপের মানটা দেওয়া আছে। সো এসবগুলো ইউজ করে আমরা ম্যাথটা সলভ করবো। আমরা ম্যাথে চলে যাই। কোশ্চেনে বলা আছে যশোরের আপেক্ষিক আর্দ্রতা আর 55%, যেটা 0.55 আসে। যশোরের তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি এবং এই 30 ডিগ্রিতে আমি সম্পৃক্ত বাষ্পচাপের মান নিচ্ছি। এটাই হচ্ছে বড় হাতের এফ। সবসময় মাথায় রাখবা, কোশ্চেনে যদি বড় হাতের এফ এর কথা বলা হয় তাহলে যে এলাকা থাকবে ওইটা যে টেম্পারেচার থাকবে এবং ওই টেম্পারেচার যে বাষ্পচাপটা থাকবে ওটাই হচ্ছে বড় হাতের এফ। সো 30 ডিগ্রি টেম্পারেচারে বাষ্পচাপ হচ্ছে বড় হাতের এফ 3.31.83 মিলিমিটার পার। এখন এই কোশ্চেন আমার আর এর মান দেওয়া আছে, এই কোশ্চেন আমার বড় হাতের এফ এর মান দেওয়া আছে। সো ক্যালকুলেশন করে আমি ছোট হাতের মান এফ এর মানটা বের করবো। আর এই ছোট হাতের এফটা হচ্ছে শিশিরাঙ্কে বাষ্পচাপ, শিশিরাঙ্কে বাষ্পচাপ। এখন কোশ্চেনে আসলে বাষ্পচাপ চাই না, বাষ্প কোশ্চেনে চাইছে শিশিরাঙ্কটা কত হবে। সো এই শিশিরাঙ্কে এই বাষ্পচাপের মানটা ব্যবহার করে আমি কি করব, শিশিরাঙ্কটা বের করব। এবং দেখো এই যে মানটা আছে এই মানটা আমার কোশ্চিনের এই মানের মোটামুটি কাছাকাছি। আর এটা কই থেকে আসতেছে, 20 ডিগ্রি টেম্পারেচার এটা আসে আমাকে বাষ্পচাপ। আর আমার অ্যান্সারটা কত আসছে, 17.50। আর এখানে কত দেওয়া আছে, 17.54। তাই আমি বলতে পারি 17.54 যে বাষ্পচাপ এটা যদি 20 ডিগ্রিতে হয়, আর আমার যেটা আসছে সেটা হচ্ছে 17.5056, মানে একটু কম আসছে আর কি, এখান থেকে এটা একটু কম। তার মানে অ্যান্সারটা মোটামুটি 19 পয়েন্ট সামথিং, অ্যাকুরেট বলতে পারতেছি না, বাট মোটামুটি মাথায় রাখবা তোমার অ্যান্সারটা কি আসবে, 19 পয়েন্ট সামথিং আসবে। তার মানে আমি যে ম্যাথটা সলভ করতেছি ওখানে এই অংশটা, এই লাইনটা, এই 20 ডিগ্রি টেম্পারেচার যেটা আছে এটা অনেকটা ভাইটাল পয়েন্ট, কারণ এটা ধরে আমি ম্যাথটা সলভ করবো, এটা আমার বেসমেন্ট। ওকে, সো আমি এফ এর মান পাইছি ছোট হাতের। সো আমি পরবর্তী অংশে চলে যাই। আমি বলতেছি কোশ্চেনে যেহেতু আমাকে বলে দেওয়া আছে 21 ডিগ্রিতে বাষ্পচাপ, এই যে 21 ডিগ্রিতে, 21 ডিগ্রিতে আমার বাষ্পচাপ দেওয়া আছে, 20 ডিগ্রিতে আমার বাষ্পচাপ দেওয়া আছে। সো 21 ডিগ্রির বাষ্পচাপ এত, 20 ডিগ্রির বাষ্পচাপ এত, এটা আমি মাইনাস করতেছি। মাইনাস করে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে 1 ডিগ্রিতে বাষ্পচাপটা কত।
সেই হিসাবে আমি আরেকটা কাজ করছি, যেহেতু 20 ডিগ্রিতে আমি বলছি, এটা এটা আমার ভাইটাল পয়েন্ট, এই অংশটা, এই লাইনটা যেহেতু আমি বলে ফেলছি যে 17.54 এটা আসলে 20 ডিগ্রিতে আছে, আর আমার অ্যান্সারটা মোটামুটি 17.50। তো আমি এই 17.54 যে অংশটুকু আছে বাষ্পচাপটা থেকে 17.50 যে বাষ্পচাপটা মাইনাস করতেছি, তার মানে এই যে অংশটুকু পাচ্ছি এটা আমি অ্যাকচুয়ালি কি ওই যে কমার মানটা, যে কতটুকু কমছে বাষ্পচাপ আমার, কি পরিমাণ বাষ্পচাপ কমছে। এখন এই যে লাইনটা আছে এখানে আমি আবার ইউজ করতেছি, আমি বলতেছি 1 ডিগ্রিতে যদি বাষ্পচাপ এত হয়, আমি উল্টা করে বলতে পারি এত বাষ্পচাপে তাপমাত্রা হচ্ছে এক, কি পরিমাণ কমছে, এত পরিমাণ বাষ্পচাপে তাপমাত্রা কমতেছে তাহলে এত। এবং আমার কতটুকু সাথে কম্পেয়ার করতেছিলাম এটা আমি 20 ডিগ্রির সাথে, তাই আমি বলতে পারি যে শিশিরাঙ্ক যেটা ছিল 20 ডিগ্রি থেকে সে এতটুকু অংশ কমছে, তার মানে এটা হচ্ছে আমার অ্যান্সার। আর এই যে অংশটুকু আমি কই থেকে পাচ্ছি, মানে এই যে টেম্পারেচারটা, এটা আমি পাচ্ছি 17.5056 মিলিমিটার পারদ চাপে যে তাপমাত্রাটা, এটা হচ্ছে আমার বাষ্পচাপ। সো এটা হচ্ছে আমার অ্যান্সার।